তো হে বন্ধুরা, তোমরা যারা অল্প টাকায় ভালো মানের হোস্টিং খুঁজতেছো তাদের জন্য নিলাম আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটিতে আমরা দেখে দিব কীভাবে তোমরা একটা ভালো মানের হোস্টিং পাবে। তো হোস্টিংটি নেওয়ার জন্য তোমার এখানে সার্চ করতে হবে sototahost dot store. তো সার্চ করলে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো কীভাবে কী করবে, তো এখানে প্রোডাক্টসে ক্লিক করে এখানে দুইটি প্রোডাক্ট দেখতে পারবে, একটি হলো ফ্রি, একটি হলো বেসিক। তো এখানে বেসিক প্রোডাক্টসে পেয়ে যাচ্ছ পাঁচ জিবি স্টোরেজ তিরিশ টাকা মান্থলি, দশ জিবি পেয়ে যাচ্ছ ষাট টাকা এবং পঞ্চাশ জিবি পেয়ে যাচ্ছ মাত্র আশি টাকায়। তো এখানে লো প্রাইসে পাওয়া যায়। এখানে ফ্রি ট্রায়ালও রয়েছে, তোমরা যেখানে এক জিবি স্টোরেজ পেয়ে যাবে ফ্রিতে এক মাসের জন্য। তো যারা নতুন ইউজার তাদের জন্য এটি। তো এটি কীভাবে বাই করবে, তো অর্ডার নয় ক্লিক করবে। তো যাদের ডোমেন নেই তারা এখান থেকে ডোমেন বাই করতে পারবে। এখানে আমাদের তিনটি ডোমেন রয়েছে। তো আমাদের ডোমেন আছে, তো আমি এখানে আমার ডোমেনের নেমটি দিয়ে দিব। তোমার ডোমেনের নেম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের ডোমেনের নেম দিয়ে দিবে, তারপর ইউসে ক্লিক করবে। তো ইউসে ক্লিক করার পর চেক আপ পেজে নিয়ে যাবে। তো যাদের অ্যাকাউন্ট নেই তারা এখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। তো তো যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে, তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবো এখান থেকে। আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো এখানে আমি চেক আউটে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। তো আমি এখানে কন্টিনিউ টু ক্লিক এরিয়া এখানে ক্লিক করে দিব। তো আমার আগে আমি এই ডোমেনটি নিয়েছিলাম, তো আমার এই ডোমেনটি অ্যাক্টিভ রয়েছে। তো আমি নতুন একটি সার্ভিস নিয়েছি। তো এখানে গেলে দেখা যাবে আমার সার্ভিসটি পেন্ডিংয়ে রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে তোমাদের এই সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করে দেখতে পারবে এটি পেন্ডিংয়ে রয়েছে। তো এটি কিছুক্ষণের মধ্যে অ্যাক্টিভ করে দিবে তারা। তো অ্যাক্টিভ হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি ফ্রি প্ল্যান। তো এখান থেকে লগ ইন সি প্যানেলে ক্লিক করে তোমরা সি প্যানেল লগ ইন করতে পারবে। এখান থেকে তোমরা ওয়েব লগ ইন করতে পারবে, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। তো তোমরা এটির ইউজার এবং পাসওয়ার্ড তোমাদের মেলে পেয়ে যাবে। তো এখান থেকে আমি সি প্যানেল দেখছো আমার সি প্যানেলটি চলে এসেছে।
তো এটার ইউজার এবং পাসওয়ার্ড তোমরা পেয়ে যাবে তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছো ওই জিমেলে পেয়ে যাবে, অথবা তোমরা এখান থেকেও চেক করতে পারবে তোমাদের ইনফরমেশনগুলো। তো চেক করার জন্য এখানে ক্লিক করে জিমেল হিস্টোরি এখানে ক্লিক করে দিবে। তো এখান থেকে এটা আমি অর্ডার করেছি। তো এখানে নিউ নিউ অ্যাকাউন্ট ইনফো এখানে ক্লিক করলে তোমরা এখানে ইনফো পেয়ে যাবে। তো এটা আমার ডোমেন নেম আমি কি নিয়েছি, ফ্রি প্ল্যান, তারপর এখানে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড, আর এটা হলো তোমাদের লিঙ্ক, লগ ইন লিঙ্ক। তো নিচে স্ক্রল ডাউন করলে তোমরা এখানে নেম সার্ভারও পেয়ে যাবে। এই তোমরা এখানে নেম সার্ভার দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা নেম সার্ভারও পেয়ে যাবে, অথবা এই সকল ইনফো তোমাদের জিমেলে জিমেলে মেল করে সেন্ড করে দেওয়া হবে।